নিজের ৬ মাসের কন্যাকে গলা কেটে হত্যা করেছে নিজের মা। নিউজটা দেখলাম আর খুব অবাক হয়ে গেলাম। অনেকেই বলতেছে সে পরকীয়া করেছে, এই সেই আরও অনেক কিছু, কিন্তু ওনার কথা শুনে এমন কিছুই মনে হয়নি। বরং আপনারা এই বিষয়ে জানেন না যে এটা এক ধরনের গভীর মানসিক বিষণ্ণতা, যা সাধারণত সন্তান জন্মের পর মায়েদের মধ্যে দেখা যায়। এই সময় পরিবার এবং স্বামী সবথেকে বেশি প্রয়োজন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাচ্চার জন্মের পর বাচ্চা এবং সংসারের সকল ভার মায়ের উপর এসে পড়ে এবং সব কিছুর সাথে তাল মেলাতে পারে না, পর্যাপ্ত পরিমাণ ঘুমের অভাব হয়, ফলে সে এক সময় ডিপ্রেশনের মধ্যে পড়ে যায়। তখন তার কাছে সব থেকে বড় শত্রু তার বাচ্চাকে মনে করে। রোগী দেখেছি আমি যে বারবার বলতেছিল সে তার বাচ্চা রক্ত খেতে চায়, তার বাচ্চাকে তার কাছে দেয়া হোক।
এমনও সে।
আবার এমনও রোগী দেখেছি সে নিজেকে নিজেই মারতে চায়। মেয়েটার এই অবস্থার জন্য মোটেও সে নিজে দায়ী নয়, বরং তার পরিবার এবং জীবনসঙ্গী দায়ী, সময় পাশে দাঁড়ায়নি।
যারা তার সঠিক
বাচ্চা জন্মের পর মায়ের পাশে থাকতে শিখুন, তার উপর কাজের প্রেশার কম করতে তার সাথে সময় দিন, পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর ব্যবস্থা করুন। আমি মনে করি এই রোগের এটাই সবথেকে বড় প্রতিষেধক। বাচ্চা পালা শুধু মায়ের দায়িত্ব নয়, পুরো পরিবারের এবং তার বাবারও।